নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি।
মোটর বাইক সহ তিন ছিনতাইবাজকে আটক করে আগরতলা পূর্ব থানার পুলিশ। তার মধ্যে ক্ষিতীশ সরকার নামে এক কুখ্যাত ছিনতাইবাজ, তার নামে এর আগেও পূর্ব থানায় মামলা রয়েছে বলে জানা যায়। এছাড়া বিনয় সেন এবং অমিত দেববর্মা নামে দুই ছিনতাইবাজকে আটক করে পূর্ব থানার পুলিশ। তবে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন এসডিপিও দেবপ্রসাদ রায়।
একটা অ্যাচিভমেন্ট মানে কি, মোস্ট ওয়ান্টেড একটা ছিনতাইবাজ plus bike lifter, যার নাম ক্ষিতীশ সরকার, ওকে কালকে পূর্ব থানার পুলিশ ওসি নেতৃত্বে যে টিম সেটা সাকসেস করতে পেরেছে। ওর এগেনস্টে চারটা ওয়ারেন্টও আছে। আচ্ছা, আমি এখন ঘটনা বলছি। গত 15-20 দিনের মধ্যে অন্তত দুটো বাইক, দুই তিনটা বাইক চুরির মতো ঘটনা আমাদের কাছে রিপোর্ট হয়। তো এটার উপর ভিত্তি করে কেসও নেওয়া হয়। গতকালকে একটা নতুন জিনিস আমাদের কাছে আসে, সেটা হচ্ছে শেখরা মল্লিক নামে একজন মহিলা, যার বয়স 69, উনি ধলেশ্বর শান্তিনিকেতন যে সঙ্গীতের এটা আছে, ওটার পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন একটা গ্রুপ বাইক নিয়ে এসে ওনাকে ধাক্কা মেরে নিচে ফেলে দেয় এবং ওনার গলার হারটা ছিনতাই করে। তো এই ঘটনার সঙ্গে সঙ্গে থানাতে জানানো হচ্ছে। থানাতে রিপোর্ট হওয়ার পর ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে একটা টিম তৈরি করে সঙ্গে সঙ্গে এই ঘটনার তদন্ত শুরু হয় এবং তদন্ত চলাকালীন সময়েই মানে মহিলার যে বিবরণ দিয়েছে আসামিদের, ওদের বিবরণের উপর ভিত্তি করে ক্ষিতীশ দেবনাথ, বিনয় সেন এবং অমিত দেববর্মা, ওরা সবাই, সরি, ক্ষিতীশ সরকার, বিনয় সেন আর হচ্ছে অমিত দেববর্মা, এই তিনজনকে আইডেন্টিফাই করা হয় এবং এদেরকে অ্যারেস্ট করা হয়। তো ওদের কাছে একটা বাইক পাওয়া যায়, যে বাইকটার নাম্বার TR 01 A 4997। এটা ফেক নাম্বার, এই ফেক নাম্বার। তবে এই যে গ্রুপটা, এই গ্রুপটা গত অন্তত 3-4 মাস যাবৎ শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা সংঘটিত করেছে। ক্ষিতীশ সরকার এর আগেও বহুবার অ্যারেস্ট হয়েছে এবং তার বিরুদ্ধে ওয়ারেন্টও আছে এই থানাতে, চারটা ওয়ারেন্ট আছে। এবং এটা আমাদের কাছে একটা বড় সাকসেস যে আমরা খুব বলতে পারি কনফিডেন্টলি যে এই মানে চুরি এবং ছিনতাই, এই দুটো জিনিসের উপর আমরা একটা সাফল্য পেলাম। এবং এদের কাছ থেকে আমরা বাইকগুলি যে যে রাস্তায় বাংলাদেশে বা অন্যান্য জায়গায় সেল করা হচ্ছে, সেই জিনিসটা আমরা বার করতে সক্ষম হব। আর এদের যে মোডাস অপারেন্ডি যেটা, সেটা হচ্ছে বাইক চুরি করার পর ওই বাইকটা ব্যবহার করে বিভিন্ন ছিনতাই এবং এই অসামাজিক কাজগুলি ওরা করে থাকে।
তো আজকে এদেরকে স্পেসিফিক কেসে কোর্টে পাঠানো হচ্ছে রিমান্ডের প্রয়াস সহ। আমরা দৃঢ় বিশ্বাস, বাকি যে চুরির বাইকগুলি আছে, এগুলিও আমরা উদ্ধার করতে সক্ষম হব।
স্যার, তারাই কি এই আগরতলা যে শহরে যে বাইক লিফটটা হচ্ছে এবং যে ছিনতাইগুলো হচ্ছে, মাস্টারমাইন্ড তারা?
মাস্টারমাইন্ড।
কোথা থেকে ধরা হয়েছে তাদেরকে?
চন্দ্রপুর থেকে।
কতজন আটক হয়েছে?
তিনজন। আমি তো বললামই, ক্ষিতীশ সরকার নামে চারটা ওয়ারেন্ট আছে এই থানাতে। এই বাইকটা আস্তাবল থেকে চুরি হয়েছে, যেটা রিকভারি হয়েছে, এটাও আস্তাবল থেকে চুরি হওয়া বাইক। তো আমরা আশা করি আরো বাইক উদ্ধার করতে পারবো।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।